ভুল পাসওয়ার্ডের কারণে মোবাইলের লক খুলে না, আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া allha র জান্নাত খুলবে না। এটা শেয়ার করো না, এটা শেয়ার করলে তোমার আঙ্গুল পচে যাবে।
এত দামি পোশাক পরে কি লাভ? নামাজের সময় ডাক দিলে যদি বলো পোশাক তো এখন নাপাক।
कुछ लोग मीठा खाना छोड़ देते हैं शुगर के वजह से, और कुछ लोग नमक खाना छोड़ देते हैं ब्लड प्रेशर के वजह से, लेकिन हराम का खाना नहीं छोड़ते खुदा के डर से।
ওই দেখ আমার কমেন্ট বক্সে শুধু allha র নাম, আল্লাহ।
এই কে বলেছে মায়ের পায়ের নিচে জান্নাত? এই কে বলেছে মায়ের পায়ের নিচে জান্নাত? আরে মা তো পুরোটাই জান্নাত।
ধরেন আপনার মা অসুস্থ, ওষুধ কেনার জন্য আপনার শখের ফোনটি বিক্রি করতে পারবেন?
যারা আমারে বোঝে না তাদের আমিও বুঝাইতে চাই না, কারণ পাল্লা দিয়া ওজন মাপা হয়, কোয়ালিটি না।
আগামী 16 অক্টোবর রোজ সোমবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন যে ইসলামের দাওয়াত অন্য একটা মুসলিম ভাইকে পৌঁছে দিবে সে আমার সাথে জান্নাতে যাবে আর তার জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আমি মুসলিম হয়ে আপনাকে জানিয়ে দিলাম, আপনি তিনটা কপলিং করে অন্য একটা মুসলিম ভাইকে জানিয়ে দিন।
এই গানটা না গেয়ে না শেয়ার করে একটা বার কবর আযাব থেকে বাঁচার এই দোয়াটি পাঠ করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
আমি সফল হতে পারবো কিনা জানি না, তবে আমি পরিশ্রম করেই যাব, কারণ মানুষ বেইমানি করলেও পরিশ্রম কখনো বেইমানি করে না।
এই যে ভাইরা আপুরা, আমরা তো অনেক ভিডিওই শেয়ার করি, আসো না আজকের এই কবরের আযাব থেকে বাঁচার এই দোয়াটি শেয়ার করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।